কবি শঙ্খ ঘোষের কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ডান পাশে ধস আমাদের গিরি খাদ আমাদের মাথায় বোমারু পায়ে হিমানির বা আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ এই আর আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছি আমাদের কথা আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছে বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকে